আসসালামু আলাইকুম। ধামাকা অফার নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো 3টি ওয়াশেবল প্যাম্পাস নিলে 300 টাকা দামের একটি 100% কটন helmet ফ্রি পাবেন। এই helmet টি বাচ্চার পড়ে যাওয়া থেকে সুরক্ষা করবে। এটা ইউজ করার কারণ হলো বাচ্চা যাতে পরে মাথাতে আঘাত না পায়। এই baby washable diaper এটা 0 থেকে 3 বছর বাচ্চাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় জিনিস। এই ওয়াশেবল ডাইপারগুলো ইউজ করলে আপনার বাচ্চার এক্সট্রা কোনো প্যান্ট লাগে না, এক্সট্রা কোনো প্যাম্পাস লাগে না। তো এটার ফ্যাসিলিটিগুলো খুবই ভালো, এটা দেখলে দেখতে পারবেন 100% কটন একটি ফেব্রিক্স দেওয়া আছে, যা বাচ্চার ত্বককে খুব শুষ্ক রাখবে। দ্বিতীয়ত এটার ভিতরে আমরা অত্যাধুনিক প্যাড ইউজ করছি, যেটা বাংলাদেশে আর কোথাও পাবেন না। অনেকে এই প্যাডগুলো আপনাদের দেখাবে হোয়াইট কালার, কিন্তু এগুলোর ভিতরেও বিশেষত্ব আছে। বিশেষত্ব হচ্ছে এগুলার সফটনেস। সফটনেস বলতে আমরা এই প্রোডাক্টগুলো ইম্পোর্ট করে থাকি বাংলাদেশে এই প্রথম। আপনারা দেখতে পাচ্ছেন দীর্ঘদিন যাবত আমরা এই ওয়াশেবল ডাইপারগুলো সেল করে থাকছি, আর এটা আমরা সারা বাংলাদেশে হোলসেল করে থাকি। তো আমাদের থেকে ভালো এই প্রোডাক্টটা আপনি অন্য কোথাও পাবেন না। আর অন্য কোথাও পেলেও এটার ভিতরে অনেক কপি পাবেন। সেটা হলো ভিতরে অনেকগুলো লেয়ার দেওয়া থাকে, আর বলে যে 3 লেয়ার, 2 লেয়ার, 5 লেয়ার, এগুলো সম্পূর্ণ ভুয়া তথ্য, ঠিক আছে? মূলত ডাইপারের কার্যকারিতা ক্ষমতা হলো এই ওয়াশেবল প্যাডটা। তো diaper এবং ওয়াশেবল প্যাড দুটোই ইউজ করতে পারবেন এবং ওয়াশ করতে পারবেন, ঠিক আছে? এটা হলো আপনার বাচ্চার কোমর অনুযায়ী, সাইজ অনুযায়ী এটা অ্যাডজাস্টেবল করে নেওয়া যাবে, যেহেতু এখানে এলাস্টিক দেওয়া আছে। তো এখানে অনেকগুলো স্ন্যাপ বাটন আছে, যার কারণে আপনি এটা ছোট বড় করে নিতে পারবেন। দ্বিতীয়ত আসি বেবি helmet টা নিয়ে। এটা একদম, একদম 100% কটন। তো বাজারে যেগুলো পাবেন এগুলো হলো আপনার এখানে পলিস্টার কাপড় ইউজ করা হয়, ঠিক আছে? পলিস্টার কাপড় ইউজ করা হয়, যার ফলে বাচ্চার মাথা ঘেমে যায়, এর ফলে আপনার বাচ্চার মাথায় ঘামাচি হয় বা হ্রাস হয়। তো আমরা 100% কটন এই ফেব্রিক্স ইউজ করতেছি। আর দ্বিতীয়ত এটার অফার হলো 3 পিস washable diaper কিনলেই পাবেন 300 টাকা দামের একটি helmet ফ্রি। এটা বাংলাদেশে আর কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই পাবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।